বাপরে ভাই, মেয়েটা কার জন্য দাঁড়িয়ে আছে? কি সুন্দর মেয়েটা, একটু কথা বলি। এক্সকিউজ মি ম্যাডাম, একটু শুনবেন প্লিজ? বাপরে, দাঁড়িয়ে আছে দেখি। আচ্ছা, আপনি বোধহয় কারোর জন্য অপেক্ষা করছেন?
না, ওই গাড়ির জন্য অপেক্ষা করছি।
গাড়ির জন্য? আচ্ছা আচ্ছা, কোথায় যাচ্ছেন?
ধূপগুড়ি যাবো।
ধূপগুড়িতে? ও, ধূপগুড়ি তো মেলা হচ্ছে বর্তমান, তাই না? কালী পুজো বলে কথা।
হ্যাঁ হ্যাঁ।
শুভ দীপাবলি।
হুম, শুভ দীপাবলি।
আচ্ছা, আপনার বাড়ি কি এখানেই?
হ্যাঁ, এখানে পাশেই।
ও আচ্ছা আচ্ছা, তো বয়ফ্রেন্ডের জন্য অপেক্ষা করছেন বোধহয়?
না না, বয়ফ্রেন্ডের জন্য না, এমনি টোটোর জন্য।
টোটোর জন্য?
জন্য। হ্যাঁ।
আচ্ছা, তো মানে টোটোর জন্য অপেক্ষা করছেন সত্যি তো?
হ্যাঁ, সত্যি।
আমার সন্দেহ হচ্ছে, মনে হচ্ছে মনে হচ্ছে বয়ফ্রেন্ডের জন্যই অপেক্ষা করছেন সত্যি।
না না, সত্যি।
আচ্ছা, আপনার নাম কি?
টুম্পা দাস।
টুম্পা দাস। নামটা খুব সুন্দর আপনার। আপনাকে বেশ সুন্দর লাগছে দেখতে, সত্যি বলছি।
Thank you.
আচ্ছা, একটু একটু ঘুরুন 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 একটু। বাপরে, এত বড় হেয়ার,
ও,
এটা কিন্তু খুব কম দেখা যায়, সত্যি বলছি, এটা খুব কম দেখা যায়।
তাই?
দারুণ লাগছে, দারুণ লাগছে। ঠিক আছে, আচ্ছা শুনুন, আমি ধূপগুড়িতেই যাচ্ছি, মানে ফালাকাটা যাবো একটু আমার একটা ফ্রেন্ডের বাড়িতে। যদি কোনো অসুবিধা না হয় আপনি আমার সঙ্গে যেতে পারেন।
না না, আপনি তো অচেনা মানুষ, কি করে যাই বলুন?
আচ্ছা, অচেনা মানুষ, অচেনা মানুষ, অচেনা মানুষকেই তো চিনতে হয়।
হ্যাঁ, তবুও না, আম- আমরা এমনিতেই মানে গ্রামে থাকি, আমি অচেনা মানুষের বাইকে টাইকে আমি যাই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা একটা ভালো দিক যে অচেনা কারো গাড়িতে উঠতে হয় না, এটা খুব ভালো লাগলো শুনে। আর এটা কখনো করবেও না, ঠিক আছে। আচ্ছা, তুমি তুমি করে বলবো, অসুবিধা নেই তো?
হ্যাঁ হ্যাঁ। না না, কোনো অসুবিধা।
ঠিক আছে। আচ্ছা, পড়াশোনা করছো?
হ্যাঁ, Third year.
কোন ক্লাসে পড়ছো এখন? Third year? বাপরে। আচ্ছা, থার্ড ইয়ারে পড়ছো, সিঙ্গেল, এটা কিন্তু মানতে পারছি না।
হুম। তো থার্ড ইয়ার পড়লে কি বয়ফ্রেন্ড থাকতে হবে, এটার কোনো মানে আছে?
বাপরে, কথা খুব সুন্দর বলো তুমি। তো আমি কি বলি, আমি তো ছেলে মানুষ, আমি জানি সিঙ্গেল থাকা কত কষ্টকর।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, সিঙ্গেল যে আছো কষ্ট হয় না?
না, কিসের কষ্ট? ওটা নিজেরই ভুল ধারণা যে সিঙ্গেল থাকা কষ্ট আর মিঙ্গেল হলেই যে ভালো থাকা যায়, এটা নিজের উপর সবকিছু ডিপেন্ড করে।
কি বললে কি বললে একটু জোরে বললে ভালো হতো।
বললাম যে নিজের উপর ডিপেন্ড করে সিঙ্গেল থাকা ভালো না খারাপ।
আচ্ছা আচ্ছা
আর হচ্ছে মিঙ্গেল হলেই যে ভালো থাকতে হবে, এটা তো কোনো মানে নেই না। সে যে মিঙ্গেল থাকা সত্ত্বেও তারা ভালো নেই।
আচ্ছা আচ্ছা, না আমি সিঙ্গেল আছি, আমি অনেক কষ্টে আছি বুঝলে।
তাহলে।
না, আমি আমার খুব ইচ্ছে যে একটু মিঙ্গেল হবো।
ও,
দেখো পুজো হচ্ছে এত সুন্দর, তুমি সিঙ্গেল যাচ্ছ, তোমার জানি না খারাপ লাগছে কিনা, আমার কিন্তু অনেক খারাপ লাগছে যে সিঙ্গেল যে ঘোরা, আর এখানে কাপল মিলে যে একটা মেলাতে ঘুরবো, মানে সত্যি এটার অনুভূতি আলাদাই কিন্তু।
হ্যাঁ। হুম।
কি বলতো, আমি এর আগেও একবার ধূপগুড়িতে এসেছিলাম, খুব ভালো লেগেছিলো ঘুরে, এখানেও ঘুরেছি, খুব ভালো লেগেছে। এই যে তোমাদের যে একটা এই যে ড্রেস আপ সেন্সটা খুব সুন্দর, তুমি যদি শাড়ি পরতে না আরও সুন্দর লাগতো। হয়তো আমি এমনিতে তো ক্রাশ খেয়েই গেছি তোমাকে দেখে, তখন হয়তো আমি তোমাকে নিয়ে পালিয়ে যেতাম। <laughs> হ্যাঁ সত্যি বলছি, বুঝলে? তোমাকে অনেক সুন্দর লাগছে যে বাঙালি আনা একটা ব্যাপার। আমার নাম প্রেম, হ্যাঁ, আর এটুকু নিশ্চিন্তে থাকো, আমি একজন ব্লগার, ঠিক আছে, Motovlog করি। তুমি নিশ্চিন্তে থাকো, তোমা তোমাকে আমি একদম সুন্দরভাবে সুন্দরভাবে তোমাকে আমি পৌঁছে দেবো, ঠিক আছে? না হয় এটুকু ভালোবাসা একটা বিশ্বাস রাখতে পারো। যেহেতু ফার্স্ট টাইম দেখা হলো, আমি জানি এটা খুব ভালো জিনিস, কখনোই করবে না অচেনা কেউ এসে জিজ্ঞেস করলে তার সঙ্গে যাওয়া।
ঠিক আছে, ভরসা করলাম, যদি আবার কিছু হয় তখন কিন্তু আমি হল্লা করবো।
ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আর একটু সুন্দর করেই হাসো, দাঁত বের করেই হাসো, ওটা আরও বেশি ভালো লাগে, সত্যি বলছি। দাঁত বের করে হাসলে আরও বেশি সুন্দর লাগে, তোমার দাঁতটা খুব সুন্দর। হ্যাঁ সত্যি বলছি, এই যে লাজুক লাজুক ভাবটা না, এটাই আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে তোমাদের, সেটাই আমি দেখি যে লাজুক লাজুক ভাবটা, এটা খুব ভালো লাগে, সত্যি বলছি। আচ্ছা চলো, তুমি বসো পিছনে, ঠিক আছে? বি কেয়ারফুল, ওকে? বসো, আমি তোমাকে ধূপগুড়ি একদম মেলাতে নামিয়ে দেবো, কোনো চাপ নেই। বাহ, একদিকে পা দিয়েছো তো, ভালো করে বসো কিন্তু। ভাই দেখো, বললাম না গ্রামের মেয়ে সত্যিই আলাদাই হয়। দেখো দুপাশে পা দিয়ে দাঁড়িয়ে আছে, মানে বসে আছে। এই জিনিসটা আমার আরও বেশি ভালো লাগলো তোমার, আমি আমি আরও বেশি ইমপ্রেস হয়ে গেলাম।
কেন?
তুমি যে দুপাশে পা না দিয়ে এক পাশে পা দিয়েছো, এটা দেখে আমার আরও বেশি ভালো লাগছে।
আচ্ছা,
এই জিনিসটা সত্যি আমার মনটা কেড়ে নিচ্ছ তুমি ধীরে ধীরে। হ্যাঁ সত্যি বলছি টুম্পা। চলো ওকে, ভালো করে বসে থেকো। ওকে, মানে এত সংস্কারিক হয় এরা, দেখো অনেক কনভিন্স করলাম, অনেক বলে মানিয়ে তারপর উঠলো গাড়িতে, উঠতো না কিন্তু। যদিও আমি বললাম যে আমি একজন ব্লগার, যে কারণে একটু হলেও সাহস পেয়েছে। তবে এভাবে অচেনা কারো গাড়িতে না ওঠাটাই বেস্ট। তারপরে আচ্ছা এখানে ফাঁকা আছে, এখানে নামিয়ে দিই নাকি?
আমরা ওইদিকে মহাকুম্ভের ইসেও করেছে, থিম করেছে।
তাই? বাহ খুব ভালো তাহলে। আর এখানে নামিয়ে দেবো? ওকে, বাহ, জয় মা কালী।
ভালো লাগলো।
ভালো লেগেছে তো সত্যি তো?
হ্যাঁ সত্যি।
আচ্ছা ভরসা পেয়েছো তো?
হুম, পেয়েছি।
পেয়েছো সত্যি?
হ্যাঁ,
এই হচ্ছে ব্যাপার, ভরসাটাই সবচেয়ে বড় কথা, তাই না? তবে একটা ভালোবাসার সম্পর্কেও সেই ভরসাটা বজায় থাকা জরুরি, তাই তো? ওকে টুম্পা, তাহলে হ্যান্ডশেক করলাম, ওকে?
ভালো লাগলো তোমার বাইকে এসে, তুমি অনেক সাবধানে নিয়ে আসলে ভালো করে। আর আমি এগুলো বাইকে আগে কখনো উঠি নাই, শুধু দেখছি, আজকে ফার্স্ট টাইম উঠলাম, ভয় ভয় লাগছিল।
ঠিকঠাক ছিল? তাই মানে ফার্স্ট টাইম উঠেছে এই গাড়িতে, ভয় ভয় লাগছিল
ভয় ভয় লাগছিল। হুম।
তার মধ্যে। হ্যাঁ তুমি লং ড্রেসও পরে এসেছো না, একদিকে পা দিয়েছিলে, আমি বুঝতে পেরেছি। যাই ঠিকঠাক এনেছি তো?
হ্যাঁ, ঠিকঠাক।
আচ্ছা শোনো না, একটা কথা বলবো, রাগ করবে না তো? সত্যি তো? আচ্ছা তুমি সত্যি সিঙ্গেল?
হ্যাঁ, সত্যি।
ওকে। আচ্ছা আমরা তো ফ্রেন্ডশিপ হতেই পারি তাই না? এতটুকু তো ভরসা হলো। আচ্ছা তুমি ইনস্টা চালাও?
হ্যাঁ, টুম্পা দাস।
কি নাম আছে? টুম্পা দাস। আচ্ছা আমি মেসেজ করবো, ঠিক আছে? টুম্পা দাস, তারপর আমাদের কথা হবে, হবে তো? সত্যি তো? এই হাসি মুখটাই বজায় রাখবে, তোমার এই হাসি মুখটা খুব সুন্দর লাগে। এই যে লজ্জা পাও, এটা আরও বেশি ভালো লাগে। বাপরে কি জ্যাম লেগে গেছে। তো ঠিক আছে, ভালো করে মেলা কাটাও, ওকে? আর কারো প্রেমে পড়ো না কিন্তু, হ্যাঁ আমি আছি তোমার জন্য, ঠিক আছে? চলো আসলাম, ভালো মতো করো, ওকে? চলো টাটা।
সাবধানে যাও।
হ্যাঁ বাহ, এটা শুনে আরও বেশি ভালো লাগলো এই কথাটা শুনে, সত্যি বললাম। সো গাইজ সত্যি দেখো, বললাম না, এত সরল সৎ মেয়ে খুব কম দেখা যায়, খুব ভালো লাগলো, সত্যি বললাম খুব ভালো লাগলো। আর ধূপগুড়ির কালী পুজো হচ্ছে, এস এস ক্লাবের নাম, জয় মা কালী। আহ সবাইকে ভালো রেখো মা। দেখো কি ভিড় লেগেছে। যাই দেখো এরকম কত সুন্দর ভালো লাগলো মেয়েটার সঙ্গে কথা বলে। এরকম মেয়ে পেলে ভাই কে না চায় যে তাকে ভালোবাসার প্রস্তাব দিই, সবাই চায় তাকে দিই। তো চলো আজকে পর্যন্ত রাখছি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর নিজের খেয়াল রাখবে। ততক্ষণে বাই, লাভ you all.